Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে রেসিপি দেখে বুঝতেই পারছেন আমি কি বানাতে চলেছি। তো আজকে আমি বানাবো ধুকি, মানে ভাপা পিঠে যেটাকে বলে। নলেন গুড় দিয়ে আমি কিন্তু এই ভাপা পিঠেটা বানিয়েছিলাম আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার আর তুলতুলে হয়েছিল। তো তারই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। তো ভাপা পিঠের জন্য এখানে আমি ছ বাটির মতন চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এটা কিন্তু ভাতের চাল, মানে আমরা যে চালের ভাত খাই সেই ভাতের চাল দিয়ে কিন্তু ঘরে এই আটাটা রেডি করা হয়েছে। আর এটা কিন্তু একদম মিহিন নয়, একটু কিন্তু মানে বালি বালি, মানে একদমই মিহিন পাউডারের মতো নয়, একটু দরদরা আছে। আর ধুকির জন্য মানে এই ভাপা পিঠের জন্য কিন্তু এইরকম মানে আটারই দরকার হয়। তো এখানে আমি প্রথমে আটাটা নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি এক চামচের মতো নুন। নুন আর আটাটাকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। আর এদিকে আমি গরম জল করতে দিয়েছি। এই গরম জলটা কিন্তু হালকা গরম জল থাকতে হবে, খুব বেশি গরম জল দিলে হবে না। জাস্ট আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবেন এরকম জলটাকে গরম করতে হবে। তো দেখলাম জলটা গরম হয়ে গেছে। এবার আমি আটাটা আস্তে আস্তে মেখে নেব। চালের গুঁড়ি আর নুনটাকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এবার একটু একটু করে কুসুম গরম জল দিয়ে আটাটাকে মেখে ফেলতে হবে। এখানে কিন্তু যেভাবে আটার ডো করি সেভাবে কিন্তু ডো করলে চলবে না, এখানে আটাটাকে কিন্তু ঝুরু ঝুরু করে মাখতে হবে। তাই প্রথমেই বেশি জল দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে আটাটাকে আমি ধীরে ধীরে মাখতে থাকব। আবারও একটু জল দিয়ে দেব এবং আটাটাকে এভাবে ঝুরু ঝুরু করে মাখতে থাকব। আটাটা গরম জল দিয়ে মাখতে মাখতে দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে। তাই একটা বড় পাত্রের মধ্যে আটাটা আমি ঢেলে নেব। তারপর আমি ভালো করে আটাটাকে আবার ঝুরু ঝুরু করে মাখব। তো আটাটা একটা বড় পাত্রে আমি ঢেলে নিলাম। আর দেখুন আটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরকম কিন্তু ঝুরু ঝুরু করে মাখতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি আটাটাকে মেখেছি। ভাপা পিঠের আটা মাখা যে পারফেক্ট হয়েছে সেটা আমি কি করে বুঝবো? আমি কিছুটা আটা হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে মুঠো করব। যদি মুঠোটা পুরো শক্ত হয়ে বাইন্ড হয়ে যায় আর না ভাঙে তাহলে মনে করবেন যে আটাটা পুরো পারফেক্ট মাখা হয়েছে। দেখুন আমি মুঠো করছি, যতক্ষণ না নিজে থেকে ভাঙছে আটা কিন্তু মুঠোটা ভাঙবে না। দেখুন ভাপা পিঠের আটা আমি ঠিকমতো মেখে ফেলেছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
দশ মিনিট হয়ে গেছে। এবার আমি আটাগুলোকে একটা চালনির সাহায্যে চেলে নেব, যাতে আটার মধ্যে কোনো গুটলি না থাকে। এভাবে আটাগুলো চেলে নিলে কি হয়, মানে পিঠেগুলো একদম পারফেক্ট হয় আর খুবই নরম তুলতুলে আর মসৃণ হয়। তো চালনির সাহায্যে আমি দু বাটির মতন আটা চেলে নিলাম। তো ভাপা পিঠের জন্য আমি একদম পারফেক্ট আটা রেডি করে নিয়েছি। দেখুন এরকম ঝুরু ঝুরু হবে আর একদম গুটলি থাকবে না। একটা ছোট হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অর্ধেকটা জল নিয়েছি। এই জলটাকে আমি এবার গ্যাস অন করে ফুটতে দেব। আর কিছুটা পাটালি গুড় আমি ভেঙে রেখেছি, এটা খেজুরের পাটালি। আর নিয়ে নিয়েছি দেশি ঘি, এটাও আমার লাগবে। আমি এই বাটির ছাঁচে ভাপা পিঠেগুলো রেডি করব। তো ছোট্ট একটা স্টিলের বাটি আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অর্ধেকটা আটা দিয়ে দেব, তার মধ্যে দিয়ে দেব কিছুটা নলেন গুড়ের পাটালি আর দেশি ঘি। এখানে কিন্তু আটাটাকে হালকা হাতে দিতে হবে, খুব চেপে চেপে দিলে কিন্তু হবে না। তো আমি হাফ বাটির মতন আটা প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দেব কিছু নলেন গুড়ের পাটালি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন দেশি ঘি। এই ঘিটা দিলে কি হয়, দারুণ কিন্তু স্বাদ আসে। তো মাঝখানে গুড় আর ঘি দিয়েছি, তারপরে আবার আমি কিছুটা আটা এর মধ্যে দিয়ে দেব। তারপর হালকা হাতে এভাবে আটাগুলোকে আমি দিয়ে ভালো করে চারিদিকটা সমান করে দেব। এবার একটা সুতির ভিজে কাপড় নিয়ে সেটা ভালো করে নিকড়ে নেব। তারপর এর উপরে আমি ভালো করে ঢাকা দিয়ে দেব।
এদিকে জল দেখুন টকবক করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ওই চালনিটা উপর থেকে চাপিয়ে দেব। এবার ন্যাকড়া সমেত আমি এভাবে চালনির মধ্যে বাটিটাকে উপর করে দেব এবং আস্তে আস্তে কাপড়টাকে খুলে আমি বাটিটা কিন্তু সরিয়ে নেব। আর এটা সরাবার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। বাটি যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু চট করে তুলতে পারা যাবে না, তাই হালকা গরম থাকতেই বাটিটাকে আমি আস্তে আস্তে করে কিন্তু মানে তুলে নেব ভাপা পিঠের উপর থেকে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি, না হলে বাটি খুব তাড়াতাড়ি গরম হয়ে যেত এবং আমি এটা কিন্তু চট করে তুলতে পারতাম না। এখানে কিন্তু খুব সাবধানে বাটিটাকে তুলতে হবে, না হলে কিন্তু পিঠেটা ভেঙে যাবে, যেহেতু এখনও কাঁচা আছে। এরপরে আমি কিন্তু আস্তে আস্তে করে কাপড়ের সাহায্যে মানে পিঠেটাকে ভালো করে ঢাকা দিয়ে দেব এবং পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। পিঠেটা কিন্তু জলের ভাপে সেদ্ধ হবে, তাই তো এর নাম ভাপা পিঠে। ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব এবং পাঁচ মিনিট অপেক্ষা করব। আরও একটা ভাপা পিঠে আমি আপনাদের রেডি করে দেখাই। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে ঢাকনা খুলে দেব এবং ন্যাকড়া সমেত ভাপা পিঠেটা তুলে নেব। আস্তে আস্তে এবার আমি কাপড় থেকে ভাপা পিঠেটাকে বের করে নেব। দেখুন কি সুন্দর একটা ভাপা পিঠে আমার রেডি হয়ে গেছে। এভাবে আমি বাকি পিঠেগুলো একইভাবে রেডি করে নেব।
এবার নলেন গুড় দিয়ে পরিবেশন করে দেব গরম গরম ভাপা পিঠে। খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।